দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম আবারও কুমার বাড়িতে আপনাদের দেখানোর জন্য যে কিভাবে এই চাকা ঘোরানো থেকে শুরু করে সম্পূর্ণ একটি মাটির পাত্র বা শুটকির মটকা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করা হয়। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কুমার দাদু চাক ঘোরাচ্ছে। দেখুন, বেশ শক্তির প্রয়োজন হয় এই চাকটা ঘোরাতে। এটাকে ওনারা চাকা বলে বা মৃৎশিল্পের চাকা বা চাকও বলা হয়ে থাকে এটাকে। এই যে দেখুন, এখনই দেখা যাবে জাদুর মতো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কিভাবে দাদু তার হাতের সুনিপুণ দক্ষতায় কি সুন্দরভাবে কাদামাটি থেকে মটকার যে উপরিভাগের অংশ সেটার আকৃতি দিচ্ছে, ঠিক যেন জাদুর মতো। দেখুন দেখুন কিভাবে দাদুর এই কাজের অভিজ্ঞতা অনেক দিনের। সে প্রায় ছোটবেলা থেকেই বলা যায় এই কাজ করছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সম্পূর্ণ কাজটাই হাতের স্পর্শে।
কতদিন আগে? কতদিন আগে? ভারতে থেকে
এখন যেটাকে উপরের অংশ বা কান্দা বলা হয় সেই অংশটাকে আকৃতি দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর লাগে দেখতে দৃশ্যটা।
ছিল ওরা এই জায়গায় ছিল।
বাড়তি যে মাটি সেটাকে চেঁচে ফেলে দেওয়া হচ্ছে।
কয়দিন আসতো? ও, ওখান থেকে প্রতিদিন আসতো না?
শুটকির মটকা প্রায় শেষের অংশে তৈরি হয়ে গিয়েছে। এখন এই শেষ ফিনিশিংটুকু দিয়েই দাদু মটকাটাকে চাকা থেকে আলাদা করে নেবে। দেখতে পাবেন আপনারা দর্শক বন্ধুরা, দেখতে থাকুন।
শুটকির মটকার উপরের অংশ তৈরি, যে এখন এটাকে নিয়ে দেখুন কিভাবে সারি সারি সাজিয়ে রাখা হয়েছে। এখন এটাকে সুন্দরভাবে শুকানোর জন্য লেভেল করে রেখে দেয়া হবে। আর এভাবেই একটি শুটকির মটকা তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে।